গম দিছি, ভুট্টা দিছি, বাদামের চোচা দিছি।
পরিমাণ খুদের ভাত 1 কেজি পরিমাণ আছে, ভুট্টার ফাঁকি, গম এবং বাদামের ছোলা দিয়ে ভাঙানো হয়েছে। তো দর্শক, আজকে আপনাদেরকে এমন একটি খাদ্য দেখাবো যে খাদ্যের মাধ্যমে 100% গরু মোটা তাজা হবে। এই খাদ্য দিয়েই 100% ইনশাআল্লাহ এই গরুটাকে মোটা তাজা করা হচ্ছে। দীর্ঘ 9 মাস থেকে পালন করা হচ্ছে। তো 9 মাস আগে এই গরুটা কেনা হয়েছে মাত্র 89,000 টাকা দিয়ে। এখন তিলে তিলে দেখুন, এখন গরুটা মাশাআল্লাহ দেখুন প্রায় এখন প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি কিন্তু হয়ে গেছে মাত্র 9 মাসে, শুধু এই খাদ্য দিয়ে। যদি আপনারা এই খাদ্য নিয়ম মেনে খাওয়াইতে পারেন ইনশাআল্লাহ আপনাদের সেই গরুটি মোটা তাজা হবে, 100% গ্যারান্টি দিচ্ছি। চলুন দেখে নেই আজকের সেই কাঙ্ক্ষিত সেই খাদ্যগুলো, যে খাদ্য দিয়ে গরুটা মোটা তাজা করা হয়েছে। পানির মধ্যে ইয়া দিলেন, ফিট দিলেন, তাই না? ফিট কতটুকু পরিমাণ?
Half KG.
Half KG.
হ্যাঁ, কেজি ঠিক করে
তারপর এটা হচ্ছে কি
গুড়া
ধানের কুড়া, তাই না? এটার পরিমাণটা কতটুকু?
1-1.5 কেজি হবো। ওই করে বিকাল টাইম রাত 7-8টা বাজে।
এটা হচ্ছে হালুয়া।
হ্যাঁ, পায়েস।
এই হালুয়াটা কি কি দিয়ে বানাইছেন?
গম দিছি, ভুট্টা দিছি, বাদামের চোচা দিছি।
দিয়া তারপরে ভাঙ্গাইছেন।
হ্যাঁ,
এটা এক বেলার জন্য কতটুকু দেন?
এক বেলায় 1 কেজি আর সব রাতে হয়েছে 1 কেজি।
তো এর আগে আসছিলাম তখন খিলাইছেন এক বেলা, এখন আবার দুই বেলা খিলাইতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে সামনে বিক্রি দেওয়ার চিন্তা ভাবনা আছে।
এক বেলায় মনে করো যে 1.5 কেজি দিছি।
এখন 1.5 কেজি দুই ভাগ করে দিতেছেন
হ্যাঁ, খালি ফিরতি দুই ভাগ করছি আর খুদ সবের নাই একই করছি।
একই।
হ্যাঁ, আমার এগুলো আবার ভিডিও করে না।
এখন এই যে সম্পূর্ণ দিয়ে দিলেন 1 কেজির পরিমাণে হালুয়া, তাই না?
হ্যাঁ, 1 কেজির বেশি।
এটা সম্পূর্ণ দিয়ে দিবেন, আর দুপুর টাইমে আবার পাক করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 1 কেজি 1 কেজি 2 কেজি করে বর্তমানে প্রতিদিন দিলে ভুট্টার ফাঁকি এগুলো যাইতেছে।
হ্যাঁ,
এখানে আবার কি রয়েছে?
এটা খুদের ভাত
খুদের ভাত। খুদের ভাতের পরিমাণ কতটুকু?
1 কেজি খুদ দেয় দুই বেলা খিলাই, হাফ কেজি করে করে রাত্রে আর সকালে।
এই খাবার খিলাইলে মোটা হয় না?
হ্যাঁ,
দর্শক
দেখুন দর্শক, এখানে যে খাদ্যগুলা রয়েছে একটি গরু মোটা তাজা করার জন্য যে খাদ্যগুলা আজ দেওয়া হইলো সেই খাদ্যগুলো এক নজরে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেওয়া আছে হাফ কেজি পরিমাণ খুদের ভাত, 1 কেজি পরিমাণ আছে ভুট্টার ফাঁকি, গম এবং বাদামের ছোলা দিয়ে ভাঙানো হয়েছে। আর দেওয়া হয়েছে হাফ কেজি ফিট এবং 1 কেজি ধানের কুড়া দিয়ে এক বেলা খাওয়ানো হচ্ছে এবং একইভাবে আপনার বিকেলে আবার দেওয়া হবে। এই খাদ্য দিয়ে ইনশাআল্লাহ গরুগুলো মোটা তাজা হবে। দেখুন এখন পানি দেওয়া হচ্ছে, পানি দিয়ে খাদ্যগুলো প্রস্তুত করা হবে। এই সেই গরুটা
হ্যাঁ হ্যাঁ
ও একবার চারিতে দিয়ে তারপর ইয়া করবেন না মিক্সার।
হ্যাঁ হালুয়া পাক করবো।
কামের দিন না, কামে ব্যস্ত থাকে সবাই।
দিতাম না তো এখনো, আগে শেষ দিয়ে দিলেন। হালাই দিছে, ফ্যান ভাঙ্গে হেলাইছে পাড়াই।
তো এই খাদ্য পাশাপাশি আর কি খাওয়ান?
কাঁচা ঘাস খের।
ঘাস প্রতিদিন কতটুকু করে খায়?
ঘাস তো কাটি না, অল্পই খায়।
গেছে গরু আগে খাওয়া হয় না তো। গরুর না খাওয়া কিছু বিষয়।
আর দেবা।
আর যখন কিনা হয়েছিল তখন আমরা প্রথম একটা ভিডিও করি, তখন এই গরুটা ছিল কিরকম আর এখন এই পর্যায়ে হয়েছে কিরকম। মানে আমরা এর আগে কিছুদিন আগে আসছিলাম, একটি খাদ্যের ভিডিও দিছি, তার আগেও একটা আসছিলাম, এভাবে চারটা ভিডিও মনে হয় দেওয়া আছে এই গরুটার। তো আজকে আবারও আসলাম। তো এই গরুটা আমাদের অঞ্চলের মধ্যে আমি মনে করি সবচেয়ে বড় গরু। একটা গরু থেকে যাতে আমাদের সারা বছরে একটা প্রফিট আসে। তো এই যে খাদ্য দিয়ে অল্প টাকা খরচ করে আপনারা গরু পালন করতে পারবেন। আর পাশাপাশি শুধু খাদ্যের উপরে ডিপেন্ড করলে হবে না, খাদ্যর পাশাপাশি কাঁচা ঘাস এবং খড় এই দুটা অবশ্যই লাগবে। এই খাদ্যর পাশাপাশি আপনারা এই দুটা খাওয়াবেন, তাহলে দেখবেন যে আপনাদের গরু অতি সহজে মোটা তাজা হবে এবং খরচটা কম হবে। আর আপনারা দেখা যায় যে অনেকে প্রথম অবস্থায় 4টা 5টা গরু দিয়ে পালন করা শুরু করেন, তো দেখা যায় এক সময় বুঝতে পারেন না, জানতে পারেন না, লসের সম্মুখীন হন। তো প্রথম অবস্থায় আপনারা একটা দুইটা কিনেন, কিনে তারপরে দেখেন যে আসলে পালন কিভাবে করতে হয়, কিভাবে খাদ্য দিতে হয়, কিভাবে মোটা তাজা করতে হয়। আসলে বুঝেন, একটা গরু যদি আপনি কেনার পরে যদি সঠিকভাবে লালন পালন না করতে পারেন, মোটা তাজা না করতে পারেন, তাহলে কিন্তু আপনার গরুতে আপনি কখনো লাভ পাবেন না। আর যখনই আপনি মোটা তাজার বিষয় জানতে পারবেন যে গ্রামগঞ্জে কি খাদ্য দিয়ে মোটা তাজা করে গরু, গ্রামের মানুষ কিন্তু দেখা যায় 99% ফ্যামিলিরা গরু পালন করে, গরু ছাড়া কেউ নাই গ্রাম অঞ্চলে। এভাবে গরু পালন করে আর মোটা তাজা করে। এই যে খাদ্যগুলো দেখানো হইলো, তো এই খাদ্যর মধ্যে যে রান্না করা খাদ্যগুলো, এটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী গরুর জন্য। আর যেহেতু এই গরুটা এই 2-3 দিন 5 দিনের মধ্যে আমরা দেখছিলাম আর একটু স্বাস্থ্য ছিল, যেহেতু এখন ধান কাটার মৌসুম, বাড়ির সবাই কাজে ব্যস্ত থাকে। তো আবারও দেখেন এই গরুটা এটা দুই ভাগ করা হয়েছে, আর খাদ্য ঠিক যেভাবে দিচ্ছে এইভাবে দুই বেলা দেওয়া হয়। এই যে দেখেন, আপনারা গরু কিনবেন, দেখে শুনে কিনবেন যে হাত পা গুলো, পা গুলো যাতে মোটা তাজা থাকে। এই দেখেন কত সুন্দর মোটা তাজা, এবং মাথাটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। মনে হয় যে এটা হাতি, বিশাল আকারের। এই ঘরের মধ্যে রাখা হয়েছে এই জায়গা যেন কোনো বাতাস বাইরের ঠান্ডা আবহাওয়াটা না ঢুকতে পারে। অবশ্যই এভাবে গরু পালন করবেন, তাহলে দেখবেন যে আপনাদের গরু থেকে একটা ভালো একটা।